বাঙালি মানেই ভোজন রসিক, আর এই পেটুক মন পাতে যদি পায় খাসির মাংস তাহলে তো কোনো কথাই হবে না। আলু দিয়ে গরম গরম মাংস আর সাথে গরম ভাত, কি কেমন হয় বলুন তো? তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। নিয়েছি এক কেজি খাসির মাংস আর দেড়শো গ্রাম খাসির চর্বি। এই চর্বিটি কিন্তু সম্পূর্ণ অপশনাল। হিং, তেজপাতা, কয়েকটা এলাচ, লবঙ্গ ও দারচিনি, হলুদ দু চা চামচ, ধনে দেড় চা চামচ, জিরে দু চা চামচ, আদা বাটা দু টেবিল চামচ, পেঁয়াজ তিনশো গ্রাম, রসুন দেড় টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো দু চা চামচ, সর্ষের তেল একশো গ্রাম, টক দই পঞ্চাশ গ্রাম, নুন স্বাদ মতো, চিনি হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চা চামচ, গরম মশলা হাফ চা চামচ, কুচনো পেঁয়াজ দুটো, আলু পাঁচশো গ্রাম। প্রথমেই মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। এর জন্য এতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, তিন টেবিল চামচ সর্ষের তেল, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে সেটাকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। অল্প নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন হিং ব্যবহার করেছি, এটা সম্পূর্ণ অপশনাল, তবে হিং কিন্তু গন্ধ ছাড়াও খাবার হজমের ক্ষেত্রেও সহায়ক। এরপর এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতাটা তেলে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা বাদামি ভাজা হলে তাতে দিয়ে দেব হাফ চামচ চিনি। এরপর পেঁয়াজ, আদা ও রসুন বাটাটা দিয়ে দেব। মশলাটা দু তিন মিনিট ভেজে এতে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। ধনে ও জিরে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলোকে অল্প গরম জল দিয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পঞ্চাশ গ্রাম টক দই ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আবারও ভালো মতো কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মিডিয়াম আঁচে মশলাটাকে এভাবে ভাজতে হবে। মশলাটা থেকে তেল ছাড়ছে, এবার মাংসটাকে এতে দিয়ে দেব। মাংসটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে এটাকে আমি তিন মিনিটের জন্য হালকা আঁচে ঢেকে দেব। আলু ও অল্প পরিমাণে জল দিয়ে আবারও মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব এবং এরপর আবারও তিন থেকে চার মিনিটের জন্য হালকা আঁচে ঢেকে রেখে দেব।
ঢাকনা খোলার পর আরও পাঁচ মিনিট আমি এটাকে রান্না করব মিডিয়াম আঁচে। মাংসটা এবার প্রেশারে দেওয়ার জন্য একদম রেডি। মাংসে আমি গরম জল ব্যবহার করব। প্রেশারে মাংস রান্নার ক্ষেত্রে জলটা মাংস লেবেলে দেওয়ারই চেষ্টা করবেন। যদি চর্বি খেতে পছন্দ করেন তবে চর্বিটাকে এই পর্যায়েই দেবেন, কারণ কষানোর সময় চর্বি দেওয়া হলে তার বেশিরভাগটাই গলে তেল হয়ে যায় আর মাংসটাকেও খুব রিচ করে দেয়। মাংসটা যেহেতু খুব ভালো করে কষানো হয়েছে, তাই চার থেকে পাঁচটা সিটি দিলেই এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গরম মশলা দিয়ে দু মিনিট হালকা আঁচে ঢেকে রেখে দিলেই খাসির মাংস একদম রেডি। ভাত বা রুটির সাথে এই মাংস কিন্তু একদম জমে যাবে। খাসির মাংসের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।